MomotaKitchen-এ সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আরেকটি রেসিপি তৈরি করব, ডিম দিয়ে পাকোড়া। এজন্য এখানে আমি ডিম নিয়েছি আর একটা সিদ্ধ আলু নিয়েছি এভাবে, আর ডিমগুলো এরকম পিস করে কেটে নিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আদা বাটা, জিরা বাটা, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, চালের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। এটা অপশনাল, আপনাদের কাছে থাকলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার সামান্য জল দিয়ে আমি এটা মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব, তা না হলে বেশি হয়ে যাবে। এরকম ডিম দিয়ে পাকোড়া তৈরি করে বিকালের নাস্তা হিসাবেও খেতে পারবেন, সন্ধ্যার পরে চায়ের আড্ডায়। আমার এটা মেখে নেওয়া হয়ে গেছে। এইভাবে শেপ দিয়ে আমি এখন এটা ভেজে নেব। চুলায় যাব। চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে আমি তেল গরম করে নিয়েছি। এবার পাকোড়াগুলো দিয়ে দেব। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে।
এভাবে উল্টে পাল্টে আমি পাকোড়াগুলো ভেজে নেব। এভাবে নেড়ে চেড়ে আমি 2-3 মিনিট ভেজে নিয়েছি। আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এটা তুলে নেব। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, নতুনরা সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।